আমাদের ড্যামেজ অ্যাসেসমেন্টের কাজ চলছে। আমরা আমদানিকৃত আগুনে সেটা পরিপূর্ণভাবে ধ্বংস হয়েছে। ধ্বংসের পরিমাণগত অর্থনৈতিক পরিমাণ এবং ওজনের পরিমাণ, এই দুটোকে আমরা নির্দিষ্ট করার চেষ্টা করছি এবং এর সাথে সংশ্লিষ্ট খাত ভিত্তিক নির্ণয়েরও আমরা চেষ্টা করছি। আমাদের সাড়ে তিনটার সময় একটা ইন্টারমিনিস্টেরিয়াল মিটিং ডাকা হয়েছে আমাদের করণীয় নির্দিষ্ট করার জন্য। আপনাদের এখান থেকে আলোচনা শেষ করে আমরা ওই মিটিংয়ে যাব। আপনারা জানেন যে আমাদের প্রতিশ্রুতি ছিল রাত নটা নাগাদ এয়ারপোর্টকে চালু করা। আল্লাহর রহমতে আমরা এয়ারপোর্টকে চালু করেছি। যে ধরনের ডিসরাপশন তৈরি হয়েছে, আমাদের প্রায় একুশটার মতো ফ্লাইট ডাইভার্ট এবং ক্যান্সেল হয়েছে। আমরা যাত্রী সাধারণের কষ্টকে লাঘব করার জন্য আমরা একটা অর্ডার ইস্যু করেছি, যার মাধ্যমে আগামী তিন দিন যত নন শিডিউল এক্সট্রা ফ্লাইট আসবে তার সমস্ত রকম মাসুল এবং তার সমস্ত রকম খরচ আমরা মওকুফ করে দিয়েছি। যার ফলে যাদের ভিসা জটিলতার কারণে বিদেশ যাওয়ার ক্ষেত্রে এবং যাদের বিভিন্ন মানে প্রয়োজনে, চাকরির প্রয়োজনে, চিকিৎসার প্রয়োজনে, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাতের প্রয়োজনে যে সংকটটা তৈরি হয়েছে সেটা উত্তরণের উদ্দেশ্যে আমরা কাল রাত রাত নয়টা দশ মিনিটে আমাদের প্রথম ফ্লাইট অবতরণ করে এখানে। তার থেকে তখন থেকে এখন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে আমাদের ফ্লাইট অপারেশন চলছে। আপনাদের সাথে কথা বলার পরে আমরা যাত্রী সাধারণ যারা ভিতরে ছিলেন তাদের খাওয়া দাওয়া, হোটেল থেকে শুরু করে তাদের সেবা শুশ্রূষা নেওয়ার আমরা সব প্রয়োজনীয় সকল ব্যবস্থা করেছি।
স্যার, ফায়ার সার্ভিসকে দীর্ঘ সময় কাজ করতে দেওয়া হয়নি। আমরা বহু প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলেছি, বিশেষ করে সিএন্ডএফ এজেন্ট যারা, তারা বলছে ফায়ার সার্ভিস অনুমতি না পেয়ে দীর্ঘক্ষণ এখানে
এই ধরনের কিছু জিনিস না, দেড় ঘন্টা আটকে ছিল কথাটা সত্য না,
কিন্তু দীর্ঘ সময় আটকে ছিল,
মানে দেড় ঘন্টা আটকে থাকলে হ্যাঁ।
দেড় ঘন্টা বলিনি স্যার,
তো এই
আমি ফায়ার সার্ভিসের সাথে আজকে সকালে এসে কথা বলেছি স্যার এই বিষয়ে, এবং তারা নিশ্চিত করেছে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ইমিডিয়েটলি তারা আসতে পেরেছে।
আচ্ছা, ভেতরে যাদের দায়িত্ব ছিল অগ্নি নির্বাপনের জন্য, তারা কি আসলে কাজ করতে পেরেছে?
এসেছে কিন্তু অগ্নি নির্বাপন কাজে যেতে পারেনি।
কারণ ছোট আগুন থেকে পরবর্তীতে
সর্বপ্রথম
এবং স্যার আপনি
এত বড়।
আপনারা জানেন, allow me to answer your question please.
জানেন ভিতরে ফায়ার ফাইটিং ইউনিট আছে, সেটিও কাজ করেনি।
আপনারা জানেন এটা একটা কেপিআই, এখানে নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা আছে। ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ইন্স্যুরেন্স কাভারেজ কি আছে, আমাদের এয়ারপোর্টের ইন্স্যুরেন্স কাভারেজ কি আছে, এই সকল কিছুকে মানে ইয়েতে নিয়ে, আমলে নিয়ে আমরা সিদ্ধান্তে উপনীত হব।
তারা তো বলছে যে ক্ষতিপূরণ আর তাদের যে ইন্স্যুরেন্সের কাভারেজ সেটি তো এক হবে না।
আপনাদের আপনাদের সকলকে।